শ্রীকৃষ্ণ বলেছেন, কেউ যদি তোমাকে আঘাত করে তবে তুমি তার প্রতিক্রিয়া দেখাতে যাবে না, কারণ যে গাছ সবসময় মিষ্টি ফল উৎপন্ন করে সেই গাছেই মানুষ ঢিল ছোড়ে। তোমার দুঃখ চিরকাল থাকবে না, কিন্তু তোমাকে যে কষ্ট দিয়েছে সে তার ফল পাবেই। শ্রীকৃষ্ণ বলেছেন, কথায় কথায় মানুষ বলেন ভাগ্যে যা আছে তাই হবে, তবে নিজের ওপর বিশ্বাস রেখে একটি ছোট্ট প্রচেষ্টা আপনার ভাগ্য বদলে দিতে পারে। গ্লাসে রাখা জল আপনা আপনি মুখে এসে ঢুকে যাবে না। গ্লাসে রাখা জলটি মুখে নিতে হবে, তারপর পান করতে হবে। সবটা ভাগ্যের উপর ছেড়ে না দিয়ে ভাগ্য বদলানোর চেষ্টা করতে হবে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে সময় এবং পরিস্থিতি যে কোনো সময় পরিবর্তন হতে পারে, তাই কখনোই কাউকে অপমান করবেন না বা কাউকে দুর্বল ভাববেন না। আপনি শক্তিশালী হতে পারেন, কিন্তু সময় সবচেয়ে বেশি শক্তিশালী। শ্রীকৃষ্ণ বলেছেন, জীবনে কিছু বন্ধুত্ব মূর্খের সাথেও রাখতে ভুলবেন না, কারণ যখন প্রয়োজন হয় তখন জ্ঞানী লোকেরা প্রায়শই ব্যস্ত হয়ে থাকে, কিন্তু এরা তোমার সঙ্গে থাকবে, তোমার পাশে থাকবে। শ্রীকৃষ্ণ বলেছেন, জীবনের দুটি কথা সব সময় মনে রাখবেন। আপনাকে যেখানে ডাকা হয়নি সেখানে কখনোই যাবেন না, নইলে লোকে আপনাকে তাদের দৃষ্টি থেকে নামিয়ে দেবে। এবং নিজেকে কখনোই কারোর সাথে তুলনা করবেন না, কারণ আপনি যা করতে পারেন পৃথিবী আর কেউ তা করতে পারবে না। কখনো কখনো আপনাকে বোকার মতো অভিনয় করতে হবে বোকাদেরকে বোকা বানানোর জন্য, যাতে তারা মনে করে তারা আপনাকে বোকা বানাচ্ছে। কারণ বোকারা সবসময় নিজেদেরকে চালাক ভাবে, আর তাদের এই দুর্বলতাকে কাজে লাগিয়ে আপনি আপনার গন্তব্যের দিকে খুব সহজে এগিয়ে যেতে পারবেন। রাধে রাধে। শ্রীকৃষ্ণ বলেছেন, মিথ্যা কথা বলার জন্য তীক্ষ্ণ বুদ্ধি এবং প্রখর স্মৃতিশক্তির প্রয়োজন হয়, কিন্তু সত্য কথা বলার জন্য শুধু সততার প্রয়োজন হয়। প্রশংসায় গলে যাবেন না, ক্রোধে উত্তেজিত হবেন না, সমালোচনায় কান দেবেন না, আর লোকের কথায় পিছলে যাবেন না। গীতায় স্পষ্ট লেখা আছে, যে প্রথমে দুঃখ ভোগ করে সে ভবিষ্যতে সুখ ভোগ করবে, কিন্তু যে মানুষকে কষ্ট দেয়, মানুষের সাথে বেইমানি করে, সে কখনোই সুখী হতে পারে না। আজ নয় তো কাল সে তার কৃতকার্যের ফল পাবেই। এমনকি তার পরিবার যদি তার সাথে এই কাজে প্রশ্রয় দেয়, তাকেও তার ফল ভোগ করতে হবে। বিপদে ধৈর্য ধরুন। দুনিয়ার সকল মানুষও যদি আপনাকে ঠকায়, তবুও ঈশ্বর আপনাকে ঠকাবে না।
আপনার সঠিক প্রতিফল তিনি আপনাকে দেবেন। তিনি মহান, তিনি সর্বশক্তিমান। প্রভু শ্রীকৃষ্ণ গীতার বাণীতে বলেছেন, সুখ দুঃখ জীবনের অংশ। রাতের পর দিন আসা যেমন অনিবার্য, তেমনি সুখের পর দুঃখ, দুঃখের পর সুখ আসাও অনিবার্য। সুখ তো এক উপহার যা দুঃখের সাথে লড়াই করে জিততে হয়, আর লড়াই করা মানুষের ধর্ম। তুমি সত্যের সাথে অসত্যের বিরুদ্ধে লড়াই করো, দেখবে জয় তোমারই হবে। গীতায় স্পষ্ট লেখা আছে, প্রেম উন্নতি দেয়, উচিত অনুচিতের জ্ঞান দেয়। প্রেম আর মোহের মাঝে পার্থক্য থাকে। বাস্তবে যা প্রেম, তা কোনো মোহ নয়। প্রেমের জন্ম করুণা থেকে হয়, আর মোহের জন্ম অহংকার থেকে। প্রেম মুক্তি দেয়, মোহ আবদ্ধ করে। প্রেম ধর্ম আর মোহ অধর্ম। শ্রীকৃষ্ণ গীতার বাণীতে বলেছেন, ভেঙে পড়ার কিছু নেই। জগতে যা কিছু হারিয়ে যায় তা দ্বিগুণ হয়ে ফিরে আসবে, তা অন্য কোনো পথে, অন্য কোনো রূপে তোমার দরজায়। যে প্রথমে দুঃখ ভোগ করে সে ভবিষ্যতে সুখ ভোগ করবে, কিন্তু যে মানুষকে কষ্ট দেয় সে কখনোই সুখী হতে পারবে না।